আজ আবার বেরিয়ে পড়লাম কালী পুজো বাড়ি, বাড়িতে নিমন্ত্রণ আছে, তো তার জন্য বেরিয়ে পড়েছি। তো সবাই এইখানে দাঁড়িয়েছিলাম, বাড়ি থেকে বেরোনোর আগে ভিডিওটা করে নিলাম, যেহেতু রাস্তাতে অন্ধকার ছিল, ভালো দেখা যাবে না। তো কালী পুজো বাড়িতে পৌঁছে গেলাম। এখানে দেখুন মায়ের প্রতিমা এখানটায় ছিল, তো আপনারা সবাই এই মাকে প্রণাম করে নেবেন। আর পাশ দিয়ে সবাই বসেই ছিল। হরিনামের দলটা মায়ের প্রতিমার সামনে ছিল, আর এখানে সবাই বসেছিল। কিন্তু প্রচণ্ড গরমে প্যান্ডেলের ভিতরে বসা যাচ্ছিল না, তাও সবাই একটু বসেছিল যারা একটু আগে আগে গেছিলো। তো এবার চলে যাব খাওয়ার প্যান্ডেলের দিকে, কারণ খাওয়ার প্যান্ডেলটা ছিল পাশেই। তো এবার খাওয়ার প্যান্ডেলে যারা এমনি বসেছিল তারা বলল বসেই যখন আছি তাহলে খাওয়াটা শুরুই করে দিই, কারণ যদি লোকজনের চাপ বেড়ে বেড়ে যায় তাহলে পরে বসতে একটু অসুবিধা হবে, তার জন্য সবাই বসে পড়েছিল। আর এবার গঙ্গাবরণের জন্য রওনা দিচ্ছে সবাই। কালী পুজো বাড়িতে যেহেতু রাত্রে গঙ্গাবরণটা হয়, তো তার জন্য এখানে সবাই বেরিয়ে পড়ছে। তো অনেক লোকজনই গেছিলো। আর এদিকে সবাই খাওয়ার প্যান্ডেলে বসেছিল, সবাই খাওয়া শুরু করে দিয়েছিল। তো এর ফাঁকেই চলে আসলো গঙ্গা বরণ করে। আর সামনে চলছিল, সামনে মানে বসেছিল হরিনামের দল, তারা হরিনাম করছিল। আর এইখানে খাওয়াটা সবাই শুরু করে দিয়েছিল। তো গঙ্গা বরণ সেরে সবাই পৌঁছে গেল। আর এই যে সামনে সবাই বসে হরিনাম করছে, আর এদিকে চলছে খাওয়া দাওয়ার পর্ব। তো প্রথমেই দিয়ে গেছিলো লবণ, লেবু, আর তারপরে দিয়ে গেল খিচুড়ি। যেহেতু কালী পুজো, তো তার জন্য একটু খিচুড়ি প্রসাদ তো করতেই হয়। তো গরমের সময় বলে ভাতের ব্যবস্থা ছিল, তো তার সাথে খিচুড়ির পর চলে আসলো ভাত, ভেজ ডাল আর আলুর চিপস। আর এইখানে দেখুন প্যান্ডেলটা প্রায় মানে প্রায় কি প্যান্ডেলটা ভরেই গেছে, কেউ আর বসে থাকেনি। গরমের সময় একটু পরে যদি ভিড়টা বেশি হয়, তো তার জন্য সবাই বসে গেছিলো। তো ডালের পরে চলে আসলো পনির তরকারি। তো পনির দেখুন কতগুলো করে পড়েছে, সবারই এতটা এর থেকেও বেশি বেশি পড়েছিল। তো পনিরটা খাওয়ার পরে চলে আসলো চাটনি, পাঁপড়, তারপর দিয়ে গেল মিষ্টান্ন বা পায়েস। তো এটা খেয়ে প্যান্ডেলের থেকে, খাওয়ার প্যান্ডেল থেকে বাইরে বেরিয়ে আসলাম। বাইরে বেরিয়ে এসে দেখি আস্তে আস্তে লোকজনের চাপটা আরও বেড়ে যাচ্ছে। তো বাইরে হাওয়া ছিল, সবাই বাইরের দিকে বেশি ছিল, যারা খাওয়া দাওয়া করছিল তারাই ভিতরে প্যান্ডেলে বসেছিল। তো তারপর আবার আস্তে আস্তে বাড়ির দিকে চলে আসলাম। বাড়িতে এসে আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, আর বাবা গেটের তালাটা খুলছিল, তার জন্য বাইরে দাঁড়িয়েছিলাম। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না।